নমস্কার, বোটানিক্যাল বিউটি থেকে আমি আশিস জানা। আজকের শুভ সকাল আপনাদের জানিয়ে আজকের কিছু গাছ আমি আপনাদের দেখাতা দেখাবো আর কি, যেগুলো অ্যাকচুয়ালি একটু রেয়ার, একটু ইউনিক ভ্যারাইটিস গাছ। আর সেই গাছগুলোকে একটু দেখাই আমাদের শোরুমের একটা পার্টে কিভাবে রাখা আছে। জাস্ট সকালেই তাদের স্নান করানো হয়েছে। আমি একটা গাছ আপনাদের তুলে দেখাচ্ছি। এটা একটা ডিফেনবেচিয়া আছে, ভ্যারিগেটেড। হ্যাঁ, লুকটা দেখুন গাছটার, হ্যাঁ, পাতাগুলো দেখুন, কালারটা দেখুন। এই গাছগুলো আপনি আপনার ড্রয়িং রুম বা ডাইনিং রুমে যদি রাখেন বসার ঘরে বা জানলার পাশে, একটু হালকা আলো পড়বে এরকম। এটা কিন্তু আমাদের পুরোপুরি রুমের ভেতরেই রাখা আছে গাছটা। হুম, এই গাছটাকে দেখতে পারেন আপনারা, এটা একদমই ইউনিক টাইপের এখন। হ্যাঁ, এর ছোট বড় বিভিন্ন রকমের গাছ আমাদের কাছে আছে। এটা আরও বড় গাছ, এগুলো আছে, এই গাছগুলো আছে এবং এর থেকেও ছোট গাছ আছে। একটা ছোট গাছও দেখাচ্ছি দেখুন, এর থেকেও কিছুটা ছোট পাবেন। এই গাছগুলোর ভ্যারিয়েশনগুলো দেখুন, খুব সুন্দর দেখতে লাগে গাছগুলো। এবারে দেখুন আরেকটা গাছ কিভাবে তার শোভা দিচ্ছে। এই পাতার আগাটা পুরোটাই লাল, ট্যালেন্সিয়ারই একটা একটু রেয়ার ভ্যারাইটিস, পুরো সুন্দর কালার। এবং আপনি সুন্দর করে এটাকে পোর্সেলিন বা সেরামিকের টবেও রাখতে পারেন। এটা গ্রিন আর রেডের আভা দিচ্ছে। এর পাশে একটা গাছ রাখা আছে দেখুন, এটা ইয়েলো, ওর সাথে কিন্তু পিঙ্ক রেড মিশিয়ে একটা শোভা আছে। তার সাইডের বর্ডারটাও দেখুন কি সুন্দর, যেন স্কেল দিয়ে এই দাগগুলোকে টানা। প্রত্যেকটা পাতাতে দেখুন যেন স্কেল দিয়ে দাগ টানা আছে। অ্যাকচুয়ালি এই গাছগুলো শুধু শোভা বর্ধন নয়, এই গাছগুলো আপনাদের করতেই হবে, কারণ যেভাবে দেখতে পাচ্ছেন গরমকাল আবার চলে আসলো, গ্রীষ্মে গ্রীষ্ম চলে আসছে। তো গত বছর আমরা দেখেছি প্রচণ্ড গরম ছিল, তো এখন আবহাওয়াবিদরা আবার প্রেডিকশন দিচ্ছেন যে আরও গরম বাড়বে। তো সেক্ষেত্রে গাছই একমাত্র আমাদের বাঁচাতে পারে, ওদের ভালোবাসা দিলে ওরাই একমাত্র আমাদের রাখবে। এই জন্য প্রত্যেকে কিছু না কিছু, আমাদের কাছে সব রকম গাছ পাওয়া যাচ্ছে। চলো ওইদিকে একটা অ্যাগ্লোনিমা দেখাচ্ছি। যে কথাটা বলছিলাম যে আমাদের কাছে ফল, ফুল, ইনডোর, আউটডোর সব রকম গাছ পাওয়া যাচ্ছে। আপনারা আমাদের বাগানে আসলে বা আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। যদি গাছ, যার যেটুকু জায়গা আছে বাড়ির ভেতরে বাইরে ব্যালকনি বা সিঁড়িতে যেটুকু জায়গা আছে আপনারা গাছ করুন। গাছ কিন্তু এই প্রকৃতির থেকে আমাদেরকে রক্ষা করতে পারবে। যে পরিবেশ তৈরি হচ্ছে সেখান থেকে বাঁচার একটাই উপায়, প্রচুর পরিমাণে গাছ লাগানো। দেখুন গাছটার শোভা দেখুন, এটা অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটিস, একটু রেয়ার আছে, এটা হোয়াইট স্পট বলছি আমরা। হ্যাঁ, খুব সুন্দর শোভা দেখুন গাছগুলোকে দেখুন, অনেকগুলোই গাছ আছে।
দেখুন, এটা একটা একটু ইউনিক অ্যাগ্লোনিমা। গাছটা তুলে আপনাদের দেখাচ্ছি। এটা পানামা ইয়েলো বলে এই গাছটাকে। গাছটার শেপ দেখুন, কালার দেখুন, এর লুক দেখুন। হ্যাঁ, এরকম একটা গাছ যদি থাকে আপনার টেবিলে, আপনার মনও ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে মন। সকালে এরকম একটা গাছ বা যখন আপনার অবসর টাইমে এই গাছটাকে তাকাবেন, প্রত্যেকটা গাছই খুব সুন্দর আছে। হুম, কি সুন্দর লুক। একটা আমি আপনাদের সিঙ্গোনিয়ামের ভ্যারাইটিস দেখাচ্ছি। হ্যাঁ, এই সিঙ্গোনিয়ামের এটা একটা ভ্যারিগেটেড, এটা হচ্ছে সিঙ্গোনিয়াম পোডোফাইলাম অ্যালবো ভ্যারিগেটেড। এর পাতাগুলো দেখুন, নতুন পাতা বেরোচ্ছে, খুব সুন্দর কালার কম্বিনেশন। এগুলো একটু ইউনিকের মধ্যে পড়বে। যারা একটু ইউনিক গাছ পছন্দ করেন তারা আসতে পারেন আমাদের কাছে। হ্যাঁ, এই, এই গাছটা দেখুন, এটা হচ্ছে হোমোলোমিনা, একটু ছোট সাইজের গাছ, তুলনামূলক আর একটু বড় হবে। এটা আপনার ফিলোডেন্ড্রনেরই ভ্যারাইটিস। হ্যাঁ, খুব সুন্দর লুক, এটা ভ্যারিগেটেড আর কি, হোমোলোমিনা ভ্যারিগেটেড আছে। এই গাছগুলো আপনারা ইউনিক রেয়ারের মধ্যে বাড়িতে রাখতে পারেন। এটা হচ্ছে অ্যান্থেরিয়ামের হুকারির ভ্যারিগেশন আছে। লুকটা গাছটাকে তুললে দেখুন, আমরা একটা বড় পটে ফিট করেছি। অ্যাকচুয়ালি এই মাটিগুলো আমরা খুব লাইট করেছি আর কি। মাটি, বালি, পারলাইট, অল্প কিছু ভার্মি, কোকো হ্যাশ সামান্য কিছু দিয়েছি, দিয়ে এই গাছগুলোকে আমরা সেট করেছি এবং এর খুব সুন্দর শোভা আছে। পাতার কালারটা দেখুন, ব্লেজ দেখুন পাতাগুলো। হুম, প্রত্যেকটা গাছ ছোট থেকে বড় অনেক রকমেরই সাইজ এগুলো আমাদের কাছে আপনারা পাবেন। হ্যাঁ, বেশ বড় গাছও রাখা আছে, এগুলোকে আপনারা দেখতে পারেন। দেখুন, এই যে গাছটা দেখা যাচ্ছে, এটা একটা ফিলোডেন্ড্রনেরই ভ্যারিগেটেড ফর্মে আছে এবং খুব বসি গাছ। যাদের একটু বড় ড্রয়িং রুম বা ডাইনিং রুম আছে, একটু বড় স্পেসে এই গাছটাকে আপনারা বসালে একটা দারুণ শোভা বর্ধন করবে আপনার বাড়ি। অ্যান্থেরিয়াম হুকারির এগুলো বিভিন্ন ভ্যারাইটিস আছে। প্রত্যেকটা লুকই কিন্তু খুব সুন্দর, একদম ইউনিক লুক। কি সুন্দর পাতাগুলোর কালার দেখুন, প্রত্যেকটা পাতা যেন জ্বলজ্বল করছে। এগুলো যারা একটু বড় গাছ পছন্দ করেন, বড় ফলিয়েজ যারা পছন্দ করেন, এগুলো আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে এবং স্টকও অনেক আছে, আপনারা দেখতে পারেন এই গাছগুলোকে। হুম, এগুলো আপনার বাড়ির জন্য খুব সুন্দর হবে, বা বড় অফিস রুম আছে সেখানেও আপনারা বসাতে পারবেন। এর পাতাটা দেখো বাবা, এই নিচের পাতাটাকে দেখো কি সুন্দর, এর ডাঁটিটা কীরকম রেড হয়ে সুন্দর হয়ে পাতার ভ্যারাইটিসটা আছে, খুব সুন্দর লাগে দেখতে। আমার হাতে একটা গাছ আছে দেখুন, ফ্লোরিডা বিউটি, সুন্দর কালার কম্বিনেশনের সুন্দর, একদম পাতাটা দেখুন কি মসৃণ পাতা, পাতার স্টিকটাতে একটা ছোট্ট সূক্ষ্ম রোয়া রোয়া ভাব আছে। হ্যাঁ, নতুন পাতাও দিচ্ছে। একইভাবে আমরা মাটিগুলো করেছি। হ্যাঁ, এগুলোও আপনারা আপনাদের বাড়ির জন্য রাখতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন আর আমাদের বাগানে আসুন, আমাদের বাগান, আমাদের নার্সারি ভিজিট করুন, আমাদের গাছগুলো কিভাবে আমরা করছি সেগুলো দেখতে পারেন। আপনাদের কোনো কোয়ারিজ বা প্রশ্ন থাকলে আমাদের জানাতে পারেন। হ্যাঁ, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন আর আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। আমরা আরও অনুপ্রাণিত বোধ করব এবং আপনাদের আরও কিছু নতুন নতুন গাছ দেওয়ার জন্য আমরাও তৈরি হব।